সমাজের এক একটা ঘটনা থেকে একটা জিনিস আমরা উপলব্ধি করতে পারছি যে আমাদের সমাজে এখনও মেয়েদের নিরাপত্তা সেটা নিয়ে যথেষ্ট সন্দিহান বা সন্দেহ আছে। হ্যাঁ, আমরা মেয়েরা অলওয়েজ নিরাপত্তাহীনতায় ভুগি। রাস্তাঘাটে, বাড়িতে, কাজের জায়গায়, পড়াশোনার জায়গায়, সব জায়গায় একটা নিরাপত্তাহীনতায় ভুগছে মেয়েরা। তার আর একটা জলজ্যান্ত উদাহরণ আমাদের সামনে চলে এসেছে, সেটা হচ্ছে আমাদের টিনু সুন্দরীর ব্যাপারটা। বহুদিন থেকে তোমরা জানো এই ফ্ল্যাট কাণ্ড নিয়ে প্রচুর আলোচনা এবং সমালোচনা হচ্ছে, এবং এই ফ্ল্যাট যবে থেকে ও জানিয়েছে যে আমি একটা ফ্ল্যাট নিলাম, তবে থেকে পায়ে পথে পড়ে আছে কিছু ক্রিয়েটাররা ওর পিছনে, সেটা আমরা সবাই জানি। এবং কিছু লোকজন তো পরিষ্কার বলছিল যে তার ফ্ল্যাটে গিয়ে উঠবো, কেউ বলছিল চা খাবো, কেউ বলছিল আমাদের ভিউয়ার্সরা সেখানে পাহারা দিচ্ছে, কেউ বলছিল সমস্ত খোঁজ খবর নিয়ে এসেছি, কেউ বলছে আমরা যেদিনকে ওর গৃহপ্রবেশ হবে সেদিনকে ওখানে গিয়ে পৌঁছাবো, কেউ বলছিল যে আরও আরও ভিউয়ার্সদেরকে আমরা ওখানে রেখেছি যারা আমাদেরকে টু the point খবর দেবে। তো এরকম বহু বহু ক্রিয়েটার বহু বহু কথা বলেছে। তারপরেও টিনু সুন্দরী কিন্তু পিছুপা হয়নি, সেখানে থেকেছে এবং বাড়ির লোকজনকে নিয়ে কখনো কখনো মা, কখনো মা বৌদি দুজন, কখনো বৌদি, এদেরকে নিয়ে থেকেছে। কিন্তু দিনের শেষে সে একটা মেয়ে এবং তার মানে সিকিউরিটির অভাব হচ্ছে, এবং সেক্ষেত্রে তার থেকেও তার যে চিন্তা সেটা হচ্ছে তার বৌদির ব্যাপারটা নিয়ে। স্বাভাবিক ব্যাপার, বৌদি তার মানে সদ্য বিবাহিত জীবন শুরু করেছে, সে একটা অল্প বয়সী মেয়ে, তার নিরাপত্তাহীনতায় ভোগাটা সত্যি টিনুর কাছে লজ্জাজনক এবং বেদনাদায়ক। That's why Tinu আজকের ফ্ল্যাট থেকে তার বাপের বাড়িতে চলে এসেছে এবং সে উপযুক্ত ব্যবস্থা নেয়ার পরেই ফ্ল্যাটে যেতে পারবে। যতদিন না পর্যন্ত তার সেই নিরাপত্তাহীনতার ভোগার ব্যাপারটা ঠিকঠাক হচ্ছে, অর্থাৎ প্রশাসন তাকে যতক্ষণ না সেই আশ্বাসটা দিচ্ছে যে সেখানে সে সেফ অ্যান্ড সিকিওর, ততদিন পর্যন্ত ফ্ল্যাটে সে যাবে না বা যেতে পারবে না, যাই বলেন। তো যাই হোক, এই পুরো ব্যাপারটা ওভারঅল তোমাদেরকে আমি এখন জানাতে এসেছি। আমি রুনা, Runa Life Style থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আজ বলছি ভালো নেই, কারণ চারিদিকে যে নৃশংসতা, বর্বরতা, যে নোংরা চক্রান্তের শিকার মানুষজন হচ্ছে, যেভাবে বাংলাদেশীয় ঘটনাটা সামনে চলে এসেছে, যেভাবে আরজি করের ঘটনাটা সামনে এসেছে, তাই আমি নিজেই খুব দোলাচলের মধ্যে আছি যে আমরা সত্যি এ কোন সমাজে আমরা বাস করছি, সত্যি কি কলিযুগ?
ধ্বংস হতে চলেছে? সত্যিই আমার কাছে আজকের অন্তত মানে পরিস্থিতি সেই জায়গায় নেই যে আমি তোমাদেরকে হাসি মুখে বলবো না আমি খুব ভালো আছি, না আমি খুব ভালো নেই, না আমার নিজের কোনো কারণবশত আমি ভালো নেই তা নয়, কিন্তু চারিদিকের পারিপার্শ্বিক ব্যবস্থা টলমলে, চারিদিকে পারিপার্শ্বিক অবস্থার মানে মানে সমীখে আমি ভালো নেই। তো যাই হোক, সেটা সাইডে রেখেই আমি আমার কাজটা করতে এসেছি। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আমি কি বলতে চেয়েছি এবং সেই কথার পরিপ্রেক্ষিতে তোমাদের কি মন্তব্য, তোমরা কি বলতে চাইছো, তোমাদের বক্তব্য অবশ্যই জরুরি, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে টিনু সুন্দরী তার ফ্যামিলিতে নির্যাতিতা, অনেক বছর ধরে সে স্বামী সংসার করেছে 5 বছর ধরে। তারপরে তার মনে হয়েছে যে যেই জায়গায় সে রয়েছে সেখানে সে আর অভিনয় করে থাকতে পারবে না, অতএব সে সেই জায়গায় থাকতে পারছে না। এবার কেন এই অভিনয়টা হলো? 5 বছর ধরে হাসি মুখে সে কিন্তু ব্লগিংয়ের জন্য আমাদের সামনে খুব ভালো একটা ফ্যামিলিতে তার বিয়ে হয়েছে, তার হাজব্যান্ড খুব ভালো, তার শাশুড়ি শ্বশুর সবাইকে নিয়ে সে সুন্দর জীবনযাপন করে, এটা দেখিয়েছিল, আর আমরা সেটাকেই বিশ্বাস করেছিলাম। তার বিপরীতে তার ভিতরের মধ্যে যে জ্বালা যন্ত্রণা ছিল সেটা আমরা পরিলক্ষিত করিনি। এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আমরা যা দেখানো হয় সেটার উপর বেস করে কথা বলি, ভিতরে কি আছে সেটা তো সেভাবে আলোচনা করা যায় না যতক্ষণ না সে সেই ব্যাপারটা কনফেস করছে। তো সেই জায়গা থেকে টিনু সুন্দরী আমাদের যা দেখিয়েছে আমরা তাই দেখিয়েছি। তো সেক্ষেত্রে অনেকেই বলছে তাহলে সেও মিথ্যা নাটক করেছে, ওবিয়াস সে ও মিথ্যা লাইফস্টাইলই দেখিয়েছে, ঠিক আছে, এতদিন পর্যন্ত যেটা আমরা দেখেছি। তারপরে যেটা হলো সেটা সে একটা ভুলবশত একটা ছেলের সাথে জড়িয়ে পড়লো, যেহেতু তার হাজব্যান্ডের সঙ্গে তার একটা গ্যাপ তৈরি হয়েছিল, সেই গ্যাপের মধ্যে অলরেডি একটা তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছিল। তোমরা বলতেই পারো তাহলে কি তুমি পরকীয়াকে সাপোর্ট করছো? না, কখনোই সাপোর্ট করছি না। কিন্তু এই যে গ্যাপ, গ্যাপ কখনোই গ্যাপ থাকে না, সেখানে বায়ু দ্বারা পরিপূর্ণ হয়। তো এই গ্যাপটা আমাদের বেচুর সঙ্গে টিনুর ছিল, সেই জায়গায় ওই ফোকলা ঢুকে পড়েছিল, না হলে কখনোই সম্ভব নয় কোনো তৃতীয় ব্যক্তির এন্ট্রির জীবনে। এই ব্যাপারটা বুঝতে হবে। এবার দেখো, তারপরে সে ভালো খারাপ মন্দ হ্যানা ত্যানা পরের ইস্যু, কে ভালো কে মন্দ, বেচু কতটা ভালো ফোকলা কতটা ভালো সেটা আমার বিচার্য বিষয় নয়, সেই নিয়ে প্রচুর কথা প্রচুর কথোপকথন হয়েছে। কিন্তু তারপরে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে আলটিমেটলি টিনু সুন্দরী ওখানে সংসার জীবনটা করতে পারলো না এবং বলতে পারো প্রায় জোর করে লঘু দোষে গুরুদণ্ড দিয়ে বের করে দিল আমাদের বেচু মিত্তির। হ্যাঁ, এবার তোমরা বলবে গলা ধাক্কা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, না সেটা করেনি হয়তো, কিন্তু একটা মানুষের যদি আত্মসম্মান এতটুকুও বেঁচে থাকে এবং সে যখন বুঝতে পারছে যে দিনের পর দিন আমি মানসিকভাবে এখানে টর্চার হচ্ছি এবং তারপরে আমাকে শারীরিক নির্যাতনও করা হচ্ছে, তারপর কিসের আশায় সে সেখানে পড়ে থাকবে বলতে পারো? কারণ দিনের শেষে সে কিন্তু একটা রক্ত মাংসের মানুষ, তো সহ্য ক্ষমতার একটা লিমিট আছে, লিমিট ছাড়িয়ে সে সহ্য করতে পারবে না। তার বয়স, তার ম্যাচুরিটি সেইভাবে ডেভেলপ করেনি যে সমস্ত কিছু স্যাক্রিফাইস করে কম্প্রোমাইজ করে একটা সংসারের মধ্যে থাকতে হবে। না, সে আওয়াজ তুলেছিল এবং সেই আওয়াজে সে তার বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিল। অবশ্যই আজকের ডেটেও সে বেচুরি বউ, তার কারণ এখনও তারা সেপারেশনে আছে, কোনো লিগাল ডিভোর্স তাদের এখনও হয়নি। তো সেক্ষেত্রে বেচু যতই যাই বলুক, ওর দুটো বিয়ে, ওর এখন ফোকলার সঙ্গে ঘন সংসার, হেনা তেনা যাই বলুক, আইন সেগুলো শুনবে না। আইনের কাছে এখনও তারা দুজন স্বামী স্ত্রী, অবশ্যই তারা সেপারেশনে আছে, তো সেক্ষেত্রে তারা ডিভোর্স ক্লেম করতে পারে। ডিভোর্সটা কতদিন ধরে হবে, কতটা শর্ত সাপেক্ষ হবে সেটা আমাদের কারোর জানা নেই। যদি সেটা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায়, অবভিয়াস এটা নিয়ে কথা বলবো, কিন্তু আপাতত যেটা হচ্ছে সেটা হচ্ছে তারা সেপারেশনে আছে, তাদের মধ্যে এখনও কোনো লিগাল কাটছেট হয়নি। এমতো অবস্থায় টিনু সুন্দরী তার বাপের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে। যদিও অনেকের কথা অনুযায়ী কিছুদিন সে ফোকলার সঙ্গে থেকেছে তার ঘনার বাড়িতে, যদিও আমাদের কাছে সেই প্রমাণটা নেই, ঠিক আছে। এইবার বলা হচ্ছে যে টিনু সুন্দরী তার বাপের বাড়িতে থাকতে থাকতে সেখানে সে আশ্রিতা এবং তার দাদা, তার বাবা, তার মা, তার সবাই তার সঙ্গে মিসবিহেভ করছিল এবং সেই জন্য সে সেখানে আশ্রিতা হয়ে থাকতে চায়নি বলে নিজের জন্য একটা ফ্ল্যাট রেন্ট বা কেনার ব্যাপার করেছিল। তো ব্যাপারটা আমি জানি না সে কতটা আশ্রিতা, আমি শুধু এটুকু বলতে পারি যে যে কোনো মানুষ তার যদি কর্মক্ষমতা থাকে তাহলে তার মাথার উপরে ছাদটা তার করা বাঞ্ছনীয়, সেটা সে কিনে করুক আর সেটা সে রেন্ট নিক, কিন্তু করা বাঞ্ছনীয়। যেহেতু সে ইনকাম করছে, যেহেতু তার কর্মক্ষমতা আছে এবং সেই জায়গা থেকে তার নিজের মাথার স্থানটা তার করা উচিত আমি মনে করি। যে কোনো মেয়েরই ক্ষমতা থাকলে করা উচিত এবং সেটাই টিনু সুন্দরী করেছে। এবং নতুন করে সেই ফ্ল্যাটটা সাজিয়ে গুছিয়ে সেখানে থাকবে বলে সে মনস্থির করে এবং তারপর সেই অনুযায়ী সে সমস্ত জিনিসপত্র কেনাকাটা করে, রীতিমতো তার নিজের একটা সংসার সে গুছিয়ে নেয়। তোমরা অনেকেই বলবে এটা কিসের সংসার, একা একা কি সংসার করা যায়? দেখো ভাই, অনেকেই একা একা জীবিকা নির্বাহ করে এবং একা একাই থাকে, তাহলে কি তারা সংসার করে না? অবশ্যই করে। তবে হ্যাঁ, সংসারে বেশি লোকজন থাকলে সেই সংসারটা ভরভরান্ত মনে হয়। কিন্তু এইখানে টিনু সুন্দরীর একার সংসার, যেই সংসারে টিনু সুন্দরী কখনো তার মাকে এনে রেখেছে, কখনো তার বৌদিকে এনে রেখেছে, কখনো তার বৌদি মা দুজনে, কখনো দাদা বৌদি দুজনে, এইভাবে থেকেছে। কিন্তু বাদশাদলোকে রীতিমতো তোমরা দেখছো কদিন ভোর আমাদের বেচু টিনু সুন্দরীকে থ্রেট দিচ্ছে ওপেনলি, যে কোনো কারণে যে কোনো সময় সে নাকি সেই ফ্ল্যাটে যেতে পারে তার অধিকারের জায়গা থেকে। কিসের অধিকার? না সে এখনও হাজব্যান্ড, আবার এবং সে হাজব্যান্ড তার আধার কার্ডে যেহেতু তার পরিচয়টা এখনও আছে অ্যাজ আ কেয়ার অফ, তাহলে সেই জায়গা থেকে হাজব্যান্ড হিসেবে সে যখন খুশি যে কোনো মুহূর্তে টিনু সুন্দরীর বাড়ি যেতে পারে, ঠিক আছে? অবশ্যই সেখানে চা খেতে যাবে না, অবশ্যই সেখানে সিন ক্রিয়েট করতে যাবে, এরকমই কথা সে বলতে চেয়েছে। তার সঙ্গে তো দোসর আছেই, তোমরা জানো, হ্যাঁ, বেচুর দিদি, পাতানো দিদি, দাল্লি কিমা, সে তো আছেই। সেও ঠিক সেইভাবেই ওপেন চ্যালেঞ্জ দিচ্ছিল বা থ্রেট দিচ্ছিল যে আমরা যখন খুশি যে কোনো মুহূর্তে যেতে পারি, সেক্ষেত্রে আমি গিয়ে সেখানে তাকে ঠাটিয়ে চড় মারবো, তাকে চুলের মুঠি ধরে হিড়ির করে টানবো, আর সেইখানে বেচু করবে ক্যামেরা, এরকম ধরনের কথাও সে ভিডিওর মাধ্যমে জানিয়েছে। মানে বুঝতে পারছো, ভিডিওর মাধ্যমে তার বক্তব্য যে সে কতটা চড়াও হয়ে টিনার ফ্ল্যাটে যেতে ইচ্ছুক। এবার তোমরা অনেকেই বলবে না সে ভিডিও টু ভিডিও এমনি বলেছে কথাটা, আলটিমেটলি সে কখনোই যাবে না। না, ওপেনলি ভিডিওর মধ্যে কেউ এইভাবে কাউকে থ্রেট দিতে পারে কি? কেউ পারে এই ধরনের কথা বলতে যে আমি সেখানে গিয়ে তাকে মারবো, ধরবো, চড় মারবো, চুলের মুঠি ধরে হিড়ির করে টানবো, আর তার হাজব্যান্ড সেটা ক্যামেরা করবে, বলতে পারে কি? আমরা জানি যে আইন কারোর, মানে আইন আমাদের রক্ষা কবচ, তো আইন কারোর হাতে তুলে নেওয়া কখনোই কাম্য নয়। আমরা মুখে যাই বলি যাই করি, আমরা গিয়ে সেখানে এগুলো করব না, কিন্তু মুখে যদি বলা হয় তাহলে সেটা কিন্তু ওপেন থ্রেট দেয়াই বলা হয়। কারণ এই মারকাটারির গল্প কেন আসবে? কেন আমরা কাউকে বলবো তোমাকে আমরা শারীরিকভাবে নির্যাতন করব? কেন বলবো? ওপেনলি সোশ্যাল মিডিয়ায় এটা করা মানে তাহলে তাকে থ্রেট দেয়া, এবং যেটা রীতিমতো দাল্লি করেছে। এবং পরবর্তীকালে আরও আরও ক্রিয়েটার বহুবার এই কথা বলেছে যে ফ্ল্যাটের নিচে এই দোকানের সঙ্গে আমাদের ভিউয়ার্সরা যোগাযোগ করলো, আমরা সারাক্ষণ ওই উপরের ফ্ল্যাটের দিকে তাকিয়ে থাকি, ও কোথায় নামলো, কোথায় গেল, কার সাথে এলো, কার সাথে গেল, মানে বলতে পারো স্টক করা।
সমস্ত সময় বাইরে তার পিছনে পায়ে পথে লেগে আছে, সে কোথায় যাচ্ছে, কি যাচ্ছে, কি করছে না করছে, সমস্ত খোঁজ খবর চালানো। আচ্ছা, এইবার টিনু সুন্দরী বলেছে যে আমার পক্ষে হয়তো উপর থেকে দেখা সম্ভব নয়, কিন্তু কানে আমাদের অনেক কথা আসছে, কারণ আমাদের এখানে যারা রয়েছে তারা আমাদেরকে বলছে যে এ খবর নিচ্ছে, ও খবর নিচ্ছে, এ জিজ্ঞাসা করছে। প্রচুর প্রচুর মহিলা সম্প্রদায় এসে নানা রকম তথ্য নেওয়ার জন্য ওই টিনুর ফ্ল্যাটের নিচে, টিনুর ফ্ল্যাটের নিচের যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করছে, তারপর আশেপাশের লোকজনকে সমস্ত কথা জিজ্ঞাসা করছে। কেন কেন? একটা মানুষের প্রাইভেসি বলে তো জীবনে একটা জিনিস আছে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন। তাহলে সেই প্রাইভেসি কি করে খণ্ডন করছেন আপনারা? কিভাবে খণ্ডন করছেন? করা কি যায়? একটা মেয়ে একটা মানে ফ্ল্যাটে একা থাকে, ঠিক আছে, সেই ফ্ল্যাটে তার ফ্যামিলির লোকজন এসে তাকে সঙ্গ দেয়। সে সিঙ্গেল মাদার হিসেবে ভবিষ্যতে নিজেকে দেখতে চায় এবং সে নিজের মুখে ইউটিউবের প্ল্যাটফর্মে স্বীকার করেছে তার পরকীয়া রিলেশনে এখন আর সে আসক্ত নয়, সেই রিলেশন তার আর এখন নেই। তারপরেও তাকে নিয়ে এইভাবে মানে কাটাছেড়া করার বা সেইখানে গিয়ে দেখা করার ব্যাপারটা কেন? যে কোনো মানুষের একটা প্রাইভেসি আছে, যে কোনো মানুষের একটা নিজস্বতা আছে, সেই জায়গাগুলো কেন নষ্ট করা হচ্ছে? আর যেখানে আমাদের সমাজে মানে পরকীয়া বৈধ না হলে আইনত পরকীয়া বৈধ, এটা আমরা বারবার বলে আসছি, তাহলে সেক্ষেত্রে তার পিছনে কেন এরকমভাবে ধোয়া মানে হাত ধুয়ে পড়া হয়েছে, কি কারণে? আপনারা কি চাইছেন? আপনারা কি controversy ক্রিয়েটারের আগে আপনারা কি সিবিআই বা সিআইডি হতে চাইছেন? আমরা এখানে controversy creator video to video কথা বলবো, সেই তথ্য পরিবেশন করব, না তো কি কারোর বাড়ির আশেপাশে গিয়ে ঘুরবো, সেখান থেকে তথ্য নিয়ে এসে ভিডিও করব। এটা কি ধরনের অসভ্যতা? আর কেনই বা করছেন আপনারা? কেনই বা এইভাবে সব সময় তার পায়ে পথে পিছে লেগে আছেন? কেন তাকে ওপেনলি ভিডিওর মাধ্যমে হুমকি দিচ্ছেন? কেন তাকে মানে শারীরিক নির্যাতন করবেন এরকম কথা মার্কেটে ছড়াচ্ছেন কেন? এবার অনেকেই বলছে যে টিনু সুন্দরী ভিউজের জন্য নাটক করছে। যে যা বলছে বলছে, সেটা তাদের চিন্তাভাবনা, তাদের ব্যাপার। তাদের কাছে সমস্ত জিনিসটাই নাটক মনে হয়, পৃথিবীতে সমস্ত জিনিসটাই নাটক মনে হয়। তো যাই হোক, তাদের নিয়ে আমার বদারেশন নেই, যে যা বলছে বলছে, কিন্তু আমার বক্তব্য কেন এইভাবে করা হচ্ছে? যাই হোক, টিনু আলটিমেটলি তার বাপের বাড়িতে গিয়ে রয়েছে, কারণ তার সিকিউরিটির থেকেও তার বৌদির সিকিউরিটিটা তার কাছে আগে ছিল এবং সেই জন্য সে বৌদিকে নিয়ে বাপের বাড়িতে গেছে এবং সেখান থেকে সে অবশ্যই প্রশাসনের সঙ্গে যোগাযোগ করবে, সমস্ত ব্যবস্থা করবে, লোকাল থানায় জানাবে, লোকাল পার্টি মেম্বারদের জানাবে, সবাইকে জানিয়ে তারপরেই সে ফ্ল্যাটে যাবে। কারণ এরকম একটা পরিস্থিতিতে দুম করে ওখানে গিয়ে থাকাটা ঠিক হবে না। আশেপাশে সবাইকে আগে থাকতেই ইনফরমেশনটা দিয়ে রাখা ভালো। আর তাই টিনু সুন্দরী সেইটাই ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে সে এগুলো প্রশাসনের সাহায্য নিয়ে সমস্ত কিছু করে তারপরে সেখানে যাবে, কারণ নিজস্ব সিকিউরিটি ব্যাপারটা আগে, সব থেকে আগে। সেক্ষেত্রে আশেপাশের লোকজন বলবেই যে আগে থাকতে কেন ইন্টিমেশন দেয়া হয়নি। তো সেই ইন্টিমেশনটা সেটা টিনু সুন্দরী আগে দেবে, তারপরে গিয়ে ফ্ল্যাটে থাকবে। এটা দেয়া উচিত, কারণ প্রশাসন বা থানা বা আশেপাশের যারা কর্মকর্তারা আছে তারা এটাই বলবে যে আপনি যখন এরকম থ্রেট শুনলেন সোশ্যাল মিডিয়ায়, যখন এগুলো হচ্ছে আপনার সাথে এবং আপনি দেখতে পারছেন আপনার খোঁজ খবর রীতিমতো নেওয়া হচ্ছে, চলছে, তাহলে সেক্ষেত্রে আপনি এখন কেন বলছেন কোনো ঘটনা ঘটে যাওয়ার পর? তাহলে আপনাকে আগেই ইন্টিমেশনটা দিয়ে দেওয়ার কথা। তো সেই জন্যই টিনু এরকম একটা স্টেপ নিয়েছে যে সমস্ত ইন্টিমেশন দিয়ে সমস্ত কিছু জানিয়ে তারপরেই সে ফ্ল্যাটে গিয়ে থাকবে, কারণ তার মানে কি বলবো নিরাপত্তার ব্যাপারটা আছে, কারণ সে নিরাপত্তাহীনতায় ভুগছে। অনেকেই বলছে নিচে সিসিটিভি ক্যামেরা আছে, আরও 5টা ফ্ল্যাটের মেম্বার আছে, সবাই আছে, তাহলে কেন ভয়? আরে ভাই, যতই চারিদিকে মেম্বার থাক, যতই চারিদিকে লোকজন থাক, টিনু সুন্দরী তো রাস্তাঘাটে বেরোচ্ছে, রাস্তাঘাটে যাচ্ছে, তো সেই সময় তার যে কোনো বিপদ হবে না কে বলতে পারলো? কারণ ফ্ল্যাটে থাকা মানে তো আর শুধু ফ্ল্যাটে বসে চুপচাপ বসে থাকা নয়, সেখান থেকে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, বেড়াতে যাওয়া, গ্রসারি কিনতে যাওয়া, কিছু অন্য জিনিস কিনতে যাওয়া, ফুল কিনতে যাওয়া, সমস্ত কিছু করার আছে। তো সেইখানে টিনু সুন্দরী একা একাই সেগুলো যাতায়াত করছে, তো সেই সময় তার উপর কোনো আততায়ী এসে আক্রমণ করতেই পারে। তাহলে সেক্ষেত্রে আগে থাকতে যদি ইন্টিমেশনটা দেয়া থাকে তাহলে পুলিশ কর্তৃপক্ষ ইমিডিয়েট অ্যাকশন নিতে পারবে। তাই জন্য টিনু এই কথাটা বলেছে, ফ্ল্যাটে থাকা মানে নিজেকে ঘরবন্দি করে শুধু ফ্ল্যাটের মধ্যে বন্ধ করে রাখা নয়, এটা বুঝতে হবে। বাজার হাট কেনা কাটা সমস্তই কিন্তু টিনুকে করতে হবে একা একা, যতই বৌদি দাদা মা যেই থাক একা একা তাকে বেরোতে হবে। আর সেই জায়গায় স্বাভাবিক সে নিরাপত্তাহীনতায় ভোগাটা, এবং সেই জন্য সে ইন্টিমেশনটা দেবে বলেছে। এটা খুব সাধারণ একটা নর্মাল ব্যাপার, তাতে লোকের খিল্লি করার কিচ্ছু নেই। আর বলা হচ্ছে না যে কিসের এত নিরাপত্তাহীনতায় ভোগা বা কিসের এই ব্যাপার, পুরো ব্যাপারটাই নাটক করছে। বা বর্তমান সমাজটায় একবার চোখ বুলিয়ে আসুন, তারা চারিদিকটা একবার দেখে আসুন কি অবস্থা হচ্ছে আমাদের দেশের এবং সমাজের, তারপর এসে বলবেন যে কিসের নিরাপত্তাহীনতা।
এমনি এমনি কেউ এই ব্যাপারটা নিয়ে নাটক করতে পারে না। এটা একটা সিরিয়াস ম্যাটার, যেখানে তাকে ওপেনলি থ্রেট দেয়া হচ্ছে, সেটা তখন সেটা একটা সিরিয়াস ম্যাটার। আর সেই জিনিসটা জানানো অবশ্যই উচিত, কারণ প্রশাসন আছেই আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। তো তাদের কাছে নিরাপত্তা চাওয়াটা কোনো অন্যায় অপরাধ নয়। নিজের সেফটি সিকিউরিটির জন্য এটা করা যেতেই পারে। তো যাই হোক বন্ধুরা, প্রচুর লোক টিনুকে কমেন্ট করেছে এবং সববারই একটা কথা, তুমি একটা না একটা কিছু ব্যবস্থা নাও, তুমি প্রশাসনের কাছে জানিয়ে রাখো, তুমি ইন্টিমেশনটা দিয়ে রাখো, তুমি অযথা একা হটকারী ডিসিশান নিয়ে ফ্ল্যাটে থাকতে যাবে না, তুমি আগে সমস্ত জায়গা থেকে সমস্ত কিছু করে ফেলো, তারপরে তুমি যাও। আচ্ছা, এখানে আরও একজন খুব হাস্যকর একটা কথা বলেছে যে সে এতটাই ভীত সন্ত্রস্ত যে সে সবসময় তালা দিয়ে ফ্ল্যাটে রাখছে, তো সেই জায়গায় আবার কিসের ভয়? ভাই তোমরা একবার নিজেরা চিন্তা করে দেখো তো, ফ্ল্যাটে তালা দেওয়া থাকলেই সে নিরাপত্তার মধ্যে থাকছে? হ্যাঁ, ফ্ল্যাটে থাকাকালীন তালা দিয়ে রাখলে, দরজা বন্ধ করে রাখলে অবশ্যই একটা নিরাপত্তা আছে, কিন্তু তারপরেও আজকালকার ডেটে তালা ভেঙে দরজা খুলে ঢোকাটা কোনো বড় ব্যাপার না। কিন্তু টিনু যে শুধু ফ্ল্যাটের মধ্যেই নিরাপত্তাহীনতার করার কথা বলছে তা কিন্তু নয়, সে কিন্তু এটাও বলতে চাইছে যখন আমরা ফ্ল্যাটে থাকবো তখন আমরা পারিপার্শ্বিক জায়গায় তো আমাদেরকে বেরোতে হবে, সেই সময় আমাদের নিরাপত্তাহীনতা হচ্ছে, সেটা বলতে চেয়েছে। সেই বোধটা বা সেই বোধগম্য শক্তিটা তোদের মধ্যে আছে কি না আমার যেটা নিয়ে সন্দেহ আছে। অনেকেরই মনে হচ্ছে এটা নাটক। আচ্ছা ভাই, ব্যক্তি বিশেষের ক্ষেত্রে সেটা নাটক মনে হচ্ছে, আর ব্যক্তি বিশেষের ক্ষেত্রে সেটা সত্যি মনে হচ্ছে কেন? একজনের ক্ষেত্রে ব্যাপারটা ইমোশন ঝরে ঝরে পড়ছে, আর একজনের ক্ষেত্রে সেটা ইমোশন লেস, হার্টলেস মনে হচ্ছে কেন? মনে হচ্ছে কেন সে শুধু অভিনয় করছে? দেখো, সোশ্যাল মিডিয়ায় যারা ব্লগার তারা সবাই অভিনয় করে। কেউ কখনো তাদের ফ্যামিলি কেচ্ছা যখন বেচে তখন সেইগুলো নিয়ে যখন কথা বলে তো তার মধ্যে অনেক কিছু ব্যাপারই থাকে। তো স্বাভাবিক ব্যাপার যে সব যে ব্লগাররা দেখায় আমরা খুব বাড়িতে ভালো আছি, এই আছি, ওই আছি, সেই আছি, সমস্তটা কখনো সত্যি হতে পারে না। সমস্ত ভালোর পিছনে একটা দুঃখ আছে। তাহলে সবাই কি সেটা বেচতে বসবে? না, বসবে না। কিন্তু তারপরেও এগুলো কিন্তু আছে। তাই সবাই যে একেবারে র জিনিস তোমাদেরকে দেখায় তা কিন্তু নয়, অনেক কিছু স্ক্রিপ্টেড এবং নিজেদের মধ্যে নেগোসিয়েশন করেই মানুষ করে। আর সেরকমই একটা কাজ টিনু সুন্দরীও 5 বছর ধরে করে এসেছে, কিন্তু প্রকৃত সত্যটা যখন আস্তে আস্তে উঠে আসছে, রটা যখন উঠে আসছে, তখন আমাদের মেনে নিতে খুব কষ্ট হচ্ছে এবং আমাদের মনে হচ্ছে পরতে পরতে টিনু সুন্দরী নাটক করছে ভিউজের জন্য। তাহলে একা টিনু সুন্দরীরই কি ভিউজ দরকার? আর শুধু টিনু সুন্দরী ভিউজের জন্য নাটক করে?
বেচুমিত্তির করে না বা অন্য অন্য ব্লগাররা করছে না? আরে তাদের ভিডিওতে ভিউজের উপর নির্ভর করেই বোঝা যাচ্ছে কোনটা তাদের রিয়েল ফেস আর কোনটা তাদের নাটক। তাহলে চারিদিকেই তো নাটক নাটক নাটক, পৃথিবীর রঙ্গমঞ্চে সবাই নাটক করতে এসেছে। দিনের শেষে সবাইকে মঞ্চস্থ করতে হয় নিজের জীবনী, নিজের নাটক। তাহলে সবাই যখন নাটক করছে তাহলে একা একজনকে দোষারোপ করার জায়গায় আমরা নেই। তো যাই হোক, নাটক হোক, সত্যি হোক, যাই হোক, আমার মনে হয় প্রশাসনকে ইমিডিয়েটলি জানানোটা খুবই বুদ্ধিমানের কাজ এবং নিজের নিরাপত্তার জন্য যে যে ব্যবস্থা নেওয়া দরকার অবিলম্বে সেই ব্যবস্থাগুলো নেওয়া হোক, কারণ নিজের নিরাপত্তা নিজেকেই রক্ষা করতে হবে। যখন আমি সিঙ্গেল মাদার হিসেবে পরিচয় পেতে চাই, যখন আমি একা থাকতে চাই আমার সন্তানকে নিয়ে, তখন আমাকে এই সিকিউরিটিটা আগে থাকতেই সেভ করতে হবে। আমাকে বুঝতে হবে আমার সাথে সাথে আমার সন্তানও জড়িত থাকবে সেই ব্যাপারটাতে। অতএব সমস্ত জায়গায় যেটুকুনি জানানোর দরকার সেটুকুনি জানিয়ে নিজের নিরাপত্তার ব্যবস্থা নিজে করুক। এটাই বলার ছিল ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে টিনুর ব্যাপারটা কি এবং তাকে কিভাবে লোকজন খিল্লির পাত্র করছে। যদিও তাতে টিনু সুন্দরীর কোনো আসে যায় না, কারণ টিনু প্রচণ্ড ফোকাস তার কাজে এবং কিভাবে তাকে এগিয়ে যেতে হবে সেটাও সে এতদিনে শিখে রেখেছে এবং ইগনোর করতেও সে শিখে গেছে। অর্থাৎ তাকে নিয়ে ওইভাবে চিন্তার করার তোমাদের কোনো প্রয়োজন নেই, সে নিজের মতো করে নিজে চলছে। হ্যাঁ, অবশ্যই সৎ পরামর্শ তোমরা দিতে পারো, মানসিক জোর তোমরা দিতেই পারো, তাকে আরও দৃঢ় হতে বলতেই পারো, সমস্ত কিছু পজিটিভিটি তার মধ্যে ছড়িয়ে দিতেই পারো। এটা তো করা যায়, আমরা অ্যাজ আ ভিউয়ার্স হিসেবে সেটা করতেই পারি, ঠিক আছে? তো একটা মেয়ের লড়াইয়ে একটা মেয়েকে সামাজিকভাবে যে কী লেভেলের তাকে টর্চার করা হয়, মানুষজন যে তাকে কিভাবে তার পা ধরে টানে, তারই জলজ্যান্ত উদাহরণ টিনার ব্যাপারটা। এটাই আমাদের সমাজ, যেখানে একটা মেয়ে একা থাকতে গেলে তাকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই সমস্যার সম্মুখীনই কিন্তু টিনা ডে বাই ডে হচ্ছে এবং তাতে সে ভেঙে না পড়ে নিজের মতো করে বাঁচবার জন্য যা যা স্টেপ নেয়ার অবলম্বন করা সেগুলো নেয়ার জায়গায় যাচ্ছে। এবং এটা আমাদের জন্য গুড বা পজিটিভ সাইন যে টিনা নিজের জন্য লড়তে শিখে গেছে। সব কিছু মেনে নেয়ার ব্যাপার নয়, কিছু কিছু জিনিসে প্রোটেস্ট করতে হয়। অবশ্যই সেই প্রোটেস্টটা সেই লেভেলের হতে হবে যেখানে মানসিক দৃঢ়তা, সচেতনতা প্রকাশ পায়, না তো কি উল্টোপাল্টা কোনো ডোমেস্টিক ভায়োলেন্স বা কোনো কিছু ভুল তথ্য পরিবেশন করা, না তো কোনো রকম কিছু ইউটিউবের প্ল্যাটফর্মে হাউমাউ করা। তো এই কোনোটাই টিনু সুন্দরী করছে না, এটাই অ্যাপ্রিসিয়েট করার মতো কাজ। অনেক ম্যাচিউরিটি দেখাচ্ছে ওইটুকুনি মেয়ে এবং সমাজ পরিস্থিতি ওকে ম্যাচিওর করে দিয়েছে, এটা ওর জন্য খুব বড় একটা প্রাপ্তি। জীবনের সামনের দিকে এগোতে এই ম্যাচুরিটি ওকে কাজে মানে সে ওই ম্যাচুরিটি ওর কাজে লাগবে এবং ও নিজেকে আরও পরিবর্তন করে, আরও সিজন করে সামনের দিকে এগিয়ে যাবে। এটা আমাদের সবার জন্য কাম্য। আমরা একটা মেয়েকে মানসিক জোর, মানসিক দৃঢ়তা দিয়ে সাপোর্ট করতে পারি। তো এটাই চলুন আমরা সবাই মিলে করি আর প্রে করি টিনার আগামী জীবন সুস্থ স্বাভাবিক হোক, তার সন্তানকে সে কোলে পাক এবং সে সুন্দরভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাক এই ইউটিউবের প্ল্যাটফর্মে। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। টাটা।